Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রাখির ব্লগটা অলমোস্ট লেট করে দিচ্ছি, কিছু মনে করো না। যাই হোক, তো এই দেখো আরুর হচ্ছে এটা থার্ড রাখি। আরু যখন হয়েছিল তখনই পরপর রাখি পড়েছিল। এই নিয়ে আরু তিনবার রাখি পরাচ্ছে। আরুর এটা থার্ড রাখি, ভাবা যায় মেয়েটা আমার বড় হয়ে গেল। আরু নাকি তার দাদাকে এখন ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবে, দেখতেই পাচ্ছ, মানে কেউ হাত ধরলে ওর হবে না, ও নিজে নিজেই এখানে আশীর্বাদ করবে। তো এরপরে আমরাও রাখি পরাবো, দিদি সকালে পরিয়ে গেছে।
লাগবে না তো?
লাগবে না।
একটু বেলা হলে তাও ঠিক আছে। একজন পড়েছে 6:15-তে, একজন
আর একটু দেবা তো, প্রদীপের ইয়ে দেবা।
7টা চলে, 6:40।
ধরো, এনে ধরো, হ্যাঁ। হাত দাও, বেঁধে দিই।
আর একটা না,
আর একটু না, আর একটা না, একটাই, একটাই।
ওটা দীপ মামা।
দীপ মামা। হুম। দীপা, জায়গা ধরো, এটা ধরো, এটা ধরো, খোলো, হাত খোলো, এই যে খোলো।
উলু দাও, উলু দাও।
আবার, আবার, আবার দাও। হ্যাঁ, মিট্টি দেবো, মিট্টি দেবো।
তো এবার আমি রাখি পরাচ্ছি, দিদি সকালেই পরিয়ে চলে গেছে কাজে, দিদির আজকে ছুটি ছিল না তার জন্যে। এই বছর মামাবাড়িতে আমরা যেতে পারিনি, কারণ মামাবাড়িতে আগেই আমরা পরিয়ে চলে এসেছি। ওই ভিডিওটা আর এখানে শেয়ার করা হলো না, কারণ ভিডিওটা একদমই বাজে এসেছে, ওই জন্য আর ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আগের দিনকে আমরা রাখি পরিয়ে এসেছি, ভাই চলে গেছে দার্জিলিং, তার জন্য আমরা আগের দিনই রাখি পরিয়েছি, তো সেই ভিডিওটা শেয়ার করতে পারছি না, আগেই বললাম কারণটা। তো এই যে আমরা এখন রাখি পরিয়ে চলে যাব আমাদের নিউ ব্যারাকপুরে। তো ওইখানে আরু তার দাদাদের রাখি পরাবে, ওই জন্য একটু তাড়াহুড়োতে রয়েছে। আমি একবারে রেডি হয়ে নিয়েছি যাতে রাখিটা পরিয়ে চলে যেতে পারি। তো চলো, রাখি পরানো হয়ে গেছে, এবার বোন রাখি পরাচ্ছে। আর আমার বর যদি কোথাও যাওয়ার থাকে এত ব্যস্ততা শুরু করে সে আর বলার মতো না। তারপরে এখনই গাড়ি বুক করে দিয়েছে, আমাদের রাখিটাও এখনও পরানো হয় না, তো কিচ্ছু করার নেই, এরকমই তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়। তো চলো, এই দিনগুলো তো আর সবসময় আসে না, বছরে একটা দিনই আসে, তো সবাই মিলে সেলিব্রেট করলে ভালোই লাগে। তো দিদিরা আগেই পরিয়ে দিয়েছে বললাম, সুনিতা দিদিরও পরানো হয়ে গেছে, সুনিতা দিদিরও আজকে অফিস রয়েছে, ছুটি নেই, দিদিও চলে গেছে, মাও চলে গেছে মামা বাড়িতে রাখি পরাতে। তো ওই জন্যে আমরা দুজনে এখন রাখি পরাচ্ছি, আর বাপনকেও ডেকে নিয়েছি, আরও রাখি পরাবে তার জন্য। তো চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমরা এক্ষুনি বেরিয়ে যাব, রাখিটা পরানো হয়ে গেছে। আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এখন, দেখো।
আমার এই হবে ব্রিজ টপকাতে আমি চাইছি না, বুঝেছো?
ব্রিজ টপকাতে হবে না,
এটা কুচু কুচু করো।
আমি কোথাতে ঢুকবেন বুঝতে পারছেন? আমি আপনাকে বলছি।
বেরোনোর সময় একটা ঘটনা ঘটে গেছে, স্টেলা দৌড় মেরে এসে টোটোয় উঠে গেছে, আরুর বাবা ধরতে গিয়ে পড়ে গিয়ে পায়ে লেগেছে, সে এক সাংঘাতিক ব্যাপার।
বলো কাঁদবা নাম চলে আসবো।
মিনিট জাস্ট একটা খেলনা নেবো, চলে আসবো।
কাটবে না কিন্তু আমি চলে।
খাবার আনবা কিন্তু।
Bye bye.
আমরা পৌঁছে গেছি আরুর দাদাইয়ের বাড়িতে, আর আরু সবাইকে এখানে রাখি পরাবে, সব রাখিগুলো আমরা কিনে নিয়ে এসেছি।
এসো, রাখি পরাতে হবে ডোকো দাদাইকে।
দাও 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 দাও, ও
সরে আসো।
এই হাতেই পরিয়ে দাও।
পিতা দিদি ধরে ধরে পরিয়ে দাও। পিতা দিদি
না না, তুমি পড়াও, তুমি পড়াও না, এই
তুমি তুমি পড়াও।
দু হাত দিয়ে ধরো, দু
হ্যাঁ,
হাতটা পড়াও।
হাত দিয়ে ধরো,
ছোট বাচ্চাদের রাখি পরানোটা মানে যে কি একটা
বলো দাও আবার।
উলু দাও,
কঠিন বিষয়, সে দেখো মুখ না দেখলে বুঝতে পারবে না।
উলো দাও, উলো দাও। ও নিজে নিজে উলো দিচ্ছে, দেখেছো?
বাঁধো, তুমি বাঁধো, ধরো, তুমি শুধু ধরে রাখো, তুমি ডোগো দাদার হাত ধরে রাখো, মাম্মাম বেঁধে দাও।
ওই অঞ্জলি দেখতে পারলো না।
বাহ, খুব সুন্দর রাখি হয়েছে।
কি সুন্দর রাখি।
ধরো ধরো,
তুমি হাত দাও, হাত দাও।
হাত দাও। তোমার হাতে সোনা রাখি, আমার হাতে
ছেড়ে দে, তোমার দইটা ছেড়ে দে। হাত ধরে রাখ, বুনুর হাতটা ধরে রাখ,
হাত ধরে রাখো বুনু।
পরালে।
বুনুর হাত ধরে রাখ। হ্যাঁ, বুনু ধরে রেখেছে, এই তো।
কেমন হয়েছে?
দাঁড়া দাঁড়া, আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, দাঁড়া।
দেখো ডোরেমন, ডোরেমন
হ্যাঁ,
দিলি কি রে
ওহো,
বলো কেমন?
তুমি তুমি রাখি পরবে না? রাখি পরবে না? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, মেরি দাঁড়াতে রাখি
হ্যাঁ, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে,
এই নেবো।
ধরো, তুমি হাত ধরো, ধরো। হ্যাঁ হ্যাঁ, বাঁধো বাঁধো।
দাদার হাত ধরে রাখো।
বলো রাখিটা কেমন হয়েছে?
কি সুন্দর।
এবার লড়াই করো।
না বলছে না, এই যে দাদা পরিয়েছে বুনুকে, দেখো।
ওই বাবা রে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কই দুজন এক জায়গায় দাঁড়াও, আমি ছবি তুলি।
দাদা এটা নেবে, দাদা এটা নেবে।
আমরা চলে এসেছি দিদিদের বাড়িতে, আর এখন আরুর বাবা রাখি পরছে। আমি ভিডিওটা মানে আমার হয়নি, তো যাই হোক স্টোরেজ ফুল ছিল বলে ভিডিওটা করা হয়নি, তো ওই জন্যে ফটোগুলো আমি ক্যাপচার করে রেখেছি যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আরুর বাবা এটা হচ্ছে মানে 5 বছর পরে গিয়ে আরুর বাবা রাখি পরছে, সেই লকডাউনের সময় পড়েছিল, তখন আমাদের প্রথম প্রথম বিয়ে হয়েছিল। আরুর দিদিও তাকে রাখি পরিয়েছে, কিন্তু সেই রাখিটার কোনো অস্তিত্বই নেই। ওই যে একটা পুতুল দেখা যাচ্ছে খাটের উপরে, ছোট্ট একটা রেড কালারের দেখো বাদিকে, সেটাই পরিয়েছিল। যাই হোক আজকে ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। বাই।